আমি থাকি
ভ্যাকসিন ভ্যাকসিন
আমি হচ্ছে
এই ঐশী, আনুষ্ঠানিক অনুমতি, আমরা বিয়ে পড়ানোর কার্যক্রম শুরু করব।
এইদিকে।
على المصائب كما نشكر على النعم، ونصلي على رسول الأكرم بالشرف الأشرف والنور الأتم والكتاب المكرم. لله الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. قال تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا وكثيرا رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام بكم الأمم. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي. وقال عليه الصلاة والسلام في حديث آخر: فمن رغب عن سنتي فليس مني. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: فعلينا أيها المسلمين أن نعمل على سنة رسول الله صلى الله عليه وسلم تحصيلا رضا الله تعالى، وأن نحب سنة رسول الله صلى الله عليه وسلم من صميم الأزهر الإسلام. তাজপুর সিংড়াবাসী,
মৃত আজহারুল।
মৃত আজহারুল ইসলাম, মেয়ে ফয়জুন নাহার ঐশী, পিতা মৃত ফিরোজ সালাউদ্দিন, পুঠিয়াবাসী, তাকে আপনার কাছে এক লক্ষ টাকা মহারণা বাকি ধার্য করে আপনার বিবাহ বন্ধনে দেওয়া হচ্ছে। আপনি কবুল করলেন?
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
শুনছি সবাই? আলহামদুলিল্লাহ। হয়েছে।
একবার না তিনবার?
একবার করলে যথেষ্ট, যদি বলেন তাহলে তিনবার। আপনি মোহাম্মদ নাকিব মাহফুজ তন্ময়, পিতা মৃত আজহারুল ইসলাম, তাজপুর সিংড়াবাসী, আপনার নিকট মোহাম্মদ ফয়জুন নাহার ঐশী, মৃত ফিরোজ সালাউদ্দিনের মেয়ে, তাকে পুঠিয়াবাসী, তাকে এক লক্ষ টাকা মহারণা ধার্য করে বাকিতে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হচ্ছে। আপনি কবুল করলেন?
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আচ্ছা, আরেকবার। আপনি মোহাম্মদ নাকিব মাহফুজ তন্ময়, পিতা মোহাম্মদ আজহারুল ইসলাম, তাজপুর সিংড়া নিবাসী, আপনার নিকট ফয়জুন নাহার ঐশীকে, পিতা মৃত ফিরোজ সালাউদ্দিন, পুঠিয়া নিবাসী, তাকে এক লক্ষ টাকা মহারণা ধার্য করে বাকিতে আপনার বিবাহ বন্ধনে দেওয়া হচ্ছে। আপনি কবুল করলেন?
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সংক্ষিপ্ত দোয়া করবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, পবিত্র মুহূর্তে আল্লাহ আল্লাহ তোমার রসুলের একটা সুন্নতকে আমরা জিন্দা করলাম আল্লাহ। আল্লাহ দুই দুই পরিবারকে আল্লাহ দিনদার পরিবার হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহব্বত তৈরি করে দাও আল্লাহ। তরিকা মতো চলতে পারি আল্লাহ, এই তৌফিক আমাদের প্রত্যেককে দান করো আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আমাদের কবুলের মঞ্জুর আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেন একটু একসাথে মুসাফা করেন।
এত তাড়াতাড়ি
ইয়া এই কদর
অলিমা অলিমা অলিমিটা। এই হ্যাঁ, গ্রুপ কে কে তুলবে? যাও যাও, এই সার তাড়াতাড়ি ছাড়বেন ওইদিকে, সামনে তাকাই।
আমি আর তুমি একটা ছবি উঠাই।
চলো। ছবি উঠালে স্টেজে যান। ছবি উঠালে স্টেজে যান। হ্যাঁ, আমারে তাড়াতাড়ি শেষ। হ্যাঁ,
ওয়ান টু থ্রি ও হ্যাঁ রেডি গুড ভাই।
করবো।
আল্লাহ বরকত দিক, আল্লাহ দম্পতির মধ্যে বরকত দিক। হ্যাঁ,
এই এই দূরে দূরে আসো কেন, এদিকে আসো। ওটা পান আছে কিন্তু।
আমরা আছি ইনশাল্লাহ পাশে, আমরা ঢাকায় আছি, ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে? আর জামাই হিসাবে তোমাকে আমার খুব ভালো লাগছে। এই মুহূর্তে পবিত্র মুহূর্তে একটা সুন্নাহটা সম্পূর্ণ করলে আল্লাহ পাক হেফাজত করে সুন্দরভাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আছি ঢাকায়। তোমার তোমার বিয়ে ঠিক আছে, এটা তুমি তার সন্তান।
তাহলে আসতে থাকুক আর আমি যাই।
হ্যাঁ চলো, আসসালামু আলাইকুম।
সবুজ আসে এদিকে
চলো আসো।
সুন্দর করে উঠা যাও, যাও তোমরা একটু সুন্দর করে উঠা যাও।
আচ্ছা থাক, একটু কাঁদো, মন হালকা হবে।
ভাবি কই গেল? ভাবি
চলো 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 নানা চলো চলো। এটা হবে নিয়ম যে এটাই চলো চলো চলো, এটা নিয়ে যেতে হবে। নিচের ম্যাট্রেসটা নিয়ে দাও, ভাই নিচের
ওখানটা ছবি টবি তুলে তারপর
আমরা একটু ছবি তুলবো। এখনই চলে যাবে, এখনই। শোনো, আমি একটা কথা বলি, একান্ত এরা এতিম মানুষ, দুই বোন, তোমরা দুজন ছাড়া সাবধানে। হ্যাঁ, তিনটা আছে, একটা খাবার আর দুটো লাগে। চলে গেছো? এই বিয়ের এখান
হেই আল্লাহ হাফেজ। ওই চলে আসলে হয়ে যাবে, হাঁটেন।
একটু ব্যাকে করলে হয়তো
না, অসুবিধা নেই, অসুবিধা
ঠিক আছে, ঠিক আছে।
না না চলে গেছে, না না ওই চলে গেছে, মেয়ে মানুষের আপনি উঠেন না হয় তাহলে এই সামনে একজন উঠাই দিয়ে এটা ছেড়ে দেন।